ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকলে বড় সংখ্যাটি নির্ণয়ের যে টেকনিকটা, সেই টেকনিকটা হচ্ছে বড় সংখ্যাটি নির্ণয়ের টেকনিকটা হচ্ছে বর্গের অন্তর, বর্গের অন্তরের সাথে এক যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব। অর্থাৎ বর্গের অন্তর যোগ এক ভাগ হচ্ছে দুই। এখানে বর্গের অন্তর কত দেওয়া আছে আমাদের একশো নিরানব্বই, তাহলে একশো নিরানব্বইয়ের সাথে এক যোগ এক যোগ করে দুই দিয়ে ভাগ, তাহলে একশো নিরানব্বই আর এক যোগ করলে হয় দুইশো, দুইশোকে দুই দিয়ে ভাগ করলে একশো। ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকলে আমরা ছোট সংখ্যাটি কিভাবে নির্ণয় করব? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া থাকলে ছোট সংখ্যাটি নির্ণয়ের অসাধারণ টেকনিকটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সে টেকনিকটি হচ্ছে ছোট সংখ্যা নির্ণয়ের যে টেকনিকটি, টেকনিকটি হচ্ছে যে বর্গের অন্তর যে দেওয়া থাকবে সেই বর্গের অন্তরের সাথে এক বিয়োগ করতে হবে, বিয়োগ করার পর দুই দিয়ে ভাগ, অর্থাৎ বর্গের যে অন্তরটা দেওয়া থাকবে তার সাথে এক বিয়োগ করার পরে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা ছোট সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে বর্গের অন্তর কত দেওয়া আছে? একশো নিরানব্বই। একশো নিরানব্বইকে এক থেকে এক বাদ ভাগ হচ্ছে দুই, একশো নিরানব্বই থেকে এক বাদ দিলে হয় একশো আটানব্বই, তাহলে একশো আটানব্বইকে দুই দিয়ে ভাগ করলে হবে আমাদের নিরানব্বই। পরপর দশটি সংখ্যার মধ্যে প্রথম পাঁচটি সংখ্যার যোগফল দেওয়া আছে, তাহলে শেষ পাঁচটি সংখ্যার যোগফল কত এটা আমাদের বের করতে হবে। এই অঙ্কটা খুব অল্প সময়ে সমাধান করা যাবে মাত্র একটি টেকনিকে। টেকনিকটি হচ্ছে এস যোগ এন স্কোয়ার, অর্থাৎ এস এন। তাহলে প্রথম এস এন হচ্ছে প্রথম পাঁচটি সংখ্যার যে যোগফলটা দেওয়া আছে সেটা, এবং শেষ যতটি সংখ্যা তার উপর স্কোয়ার। তাহলে পাঁচশো ষাট যোগ পাঁচ পাঁচে হচ্ছে পঁচিশ, তাহলে পাঁচশো ষাট আর পঁচিশ হচ্ছে পাঁচশো পঁচাশি। তাহলে পরপর দশটি সংখ্যার প্রথম পাঁচটি যোগফল যদি পাঁচশো ষাট দেওয়া থাকে তাহলে শেষ পাঁচটি সংখ্যার যোগফল হচ্ছে পাঁচশো পঁচাশি। একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় যত ছোট, এই ধরনের অঙ্কগুলো সমাধানের অসাধারণ একটা টেকনিক হচ্ছে যে যেই সংখ্যা দুটি দেওয়া থাকবে সেই সংখ্যাটিকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা উত্তর পেয়ে যাব। যেমন একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো এক থেকে ছোট বড় সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে সংখ্যাটি হচ্ছে তিনশো এক যোগ তিনশো একাশি। এটাকে দুই দিয়ে ভাগ করলেই আমরা উত্তর পেয়ে যাব ছয়শো বিরাশি। ছয়শো বিরাশিকে দুই দিয়ে ভাগ করলে তিনশো একচল্লিশ। অর্থাৎ একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় তিনশো একাশি থেকে তত ছোট সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে তিনশো একচল্লিশ।
তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে, ছোট সংখ্যাটি কত? তাহলে এখানে যেহেতু আমাদের তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে, যে যোগফলটা দেওয়া আছে সেই যোগফলটাকে যতটি সংখ্যা তত দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে কতটি সংখ্যা? তিনটি সংখ্যা, তাহলে তিন দ্বারা ভাগ, তাহলে তিন চারে বারো আর তিন একে তিন, তাহলে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল যদি একশো তেইশ হয় তাহলে একটি সংখ্যা হচ্ছে একচল্লিশ। এই একচল্লিশ সংখ্যা পাইলাম হচ্ছে এই সংখ্যা তিনটির মধ্যের সংখ্যা। এই একচল্লিশ থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমরা পাবো তার পূর্বের সংখ্যা, এবং একচল্লিশ হচ্ছে মধ্য সংখ্যা, এবং একচল্লিশের সাথে এক যোগ করি তাহলে আমরা পাবো পরের সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলোর মধ্যে ছোট সংখ্যা কোনটি? চল্লিশ। তাহলে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল যদি একশো তেইশ হয় তাহলে ছোট সংখ্যাটি হচ্ছে চল্লিশ। তিনটি সংখ্যার গুণফল দেওয়া আছে আমাদের একশো বিশ, মধ্য সংখ্যাটি বের করো। তো এই ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে যে গুণফলটা দেওয়া থাকবে সেই গুণফলের কাছাকাছি কোন সংখ্যার ঘন এর মান ওই সংখ্যার কাছাকাছি। এখানে আমরা দেখতে পাচ্ছি একশো একশো বিশের কাছাকাছি ঘন সংখ্যা হচ্ছে একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশের ঘনমূল কত? পাঁচ, তাহলে মধ্য সংখ্যা হচ্ছে
মধ্য সংখ্যা হচ্ছে পাঁচ। দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে দশ এবং অন্তর দেওয়া আছে দুই হলে সংখ্যা দুটি কত নির্ণয় করতে হবে। তো এই ধরনের অঙ্কগুলো সমাধানের টেকনিকটি হচ্ছে যে আমাদের ছোট সংখ্যা যখন আমরা বের করব তখন আমরা কি করব, সমষ্টি এবং অন্তরকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ, অর্থাৎ দশ বিয়োগ দুই ভাগ হচ্ছে দুই, তাহলে আটকে দুই দিয়ে ভাগ করলে চার। এবং বড় সংখ্যাটি যখন আমরা বের করব তখন সমষ্টি এবং অন্তরকে যোগ করার পরে দুই দিয়ে ভাগ, অর্থাৎ দশ আর দুই হচ্ছে কত হয় বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে হয় ছয়। তাহলে দুটি সংখ্যার সমষ্টি দশ এবং অন্তর দুই হলে সংখ্যা দুটি হচ্ছে চার এবং ছয়। তাহলে টেকনিকটি তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া থাকলে বড় সংখ্যাটি কিভাবে নির্ণয় করা যায়। তো তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া থাকলে যে যোগফলটা দেওয়া থাকবে যতটি ক্রমিক সংখ্যার কথা বলবে তত দ্বারা ভাগ করব, অর্থাৎ যোগফল আমাদের কত দেওয়া আছে তেত্রিশ, আর মোট সংখ্যা কয়টি এখানে তিনটি, তাহলে তিন দ্বারা ভাগ, তিন দ্বারা ভাগ করলে এগারো তিনে তেত্রিশ। তাহলে এই যে এগারোটা, এই এগারোটা হচ্ছে ওই তিনটি সংখ্যার মধ্যের সংখ্যা। এই এগারোকে সাথে যদি আমরা এক বিয়োগ করি তাহলে তার পূর্বের সংখ্যা পাবো, এগারো হচ্ছে মধ্যের সংখ্যা, এবং এগারোর সাথে যদি এক যোগ করি তাহলে পরের সংখ্যা পাবো। তাহলে এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে পরের সংখ্যা কোনটা বারো। তাহলে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল যদি তেত্রিশ হয় বড় সংখ্যাটি হচ্ছে বারো। পরপর তিনটি সংখ্যার গুণফল দেওয়া থাকলে ছোট বা বড় সংখ্যাটি কীভাবে বের করবো, আমাদের খেয়াল করতে হবে যে গুণফলটা দেওয়া থাকবে সেই গুণফলটা কার ঘন করলে ওই গুণফলের কাছাকাছি আমরা ঘনফল পাবো সেটা আমাদের খেয়াল করতে হবে। তো যেহেতু আমাদের দেওয়া আছে তিনটি পরপর সংখ্যার গুণফল দেওয়া আছে আমাদের কত ষাট, এখন দেখতে হবে ষাট কার ঘন করলে আমরা ষাটের কাছাকাছি পাবো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চারের যদি ঘন করি তাহলে আমরা পাচ্ছি চৌষট্টি, যা ষাটের কাছাকাছি। তাহলে ওই যে চৌষট্টি, ওই চৌষট্টির ঘনমূল কত চার, এই ঘনমূলটাই হচ্ছে মধ্য সংখ্যা। তাহলে মধ্য সংখ্যা হচ্ছে চার। এখন ওই মধ্য সংখ্যার সাথে যদি এক বিয়োগ করি আমরা পূর্বের সংখ্যা পেয়ে যাব, আর ওই মধ্য সংখ্যার সাথে এক যোগ করলে আমরা পরের সংখ্যা পেয়ে যাব। অর্থাৎ এর সাথে এক বিয়োগ করলে হবে তিন, ওটা হচ্ছে মধ্য সংখ্যা, এর সাথে এক যোগ করলে হবে পাঁচ। তাহলে আমাদের ছোট সংখ্যা হচ্ছে কত তিন এবং বড় সংখ্যা হচ্ছে পাঁচ। সংখ্যার যোগফল দশ এবং বিয়োগফল দুই হলে সংখ্যাটি কত বা বড় সংখ্যাটি কত, এইভাবে কিন্তু প্রশ্ন আসে। তো বড় সংখ্যাটি বের করার টেকনিকটি হচ্ছে বড় সংখ্যাটি বের করার টেকনিকটি হচ্ছে যোগফল এবং বিয়োগফলকে আমরা যোগ করার পর দুই দিয়ে ভাগ করলে অ্যান্সার পেয়ে যাব, অর্থাৎ বারো ভাগ দুই, তাহলে কত হচ্ছে ছয়। তাহলে দুটি সংখ্যার যোগফল দশ, বিয়োগফল যদি দুই হয় তাহলে বড় সংখ্যাটি হচ্ছে ছয়। দুটি সংখ্যার যোগফল দশ বিয়োগফল দুই হলে ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি বের করতে বলছে। ছোট সংখ্যাটি বের করার যে টেকনিকটি, সে টেকনিকটি হচ্ছে আমাদের যে যোগফল এবং বিয়োগফলটা দেওয়া আছে সেই যোগফল এবং বিয়োগফলকে বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলেই শেষ। তো ছোট সংখ্যাটি যদি আমরা বের করতে চাই তাহলে দশ বিয়োগ দুই ভাগ হচ্ছে দুই, তাহলে দশ থেকে দুই দশ থেকে দুই বাদ দিলে কত হয় আট, আটকে দুই দিয়ে বাদ দিলে চার।
এক থেকে একশো পর্যন্ত যে কোনো ব্যবধানে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো মাত্র একটা সংখ্যা দিয়ে। সংখ্যাটি হচ্ছে
চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক, অর্থাৎ এই একটা সংখ্যা মনে রাখতে পারলে আপনারা যে এক থেকে একশো পর্যন্ত যে কোনো ব্যবধানে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবেন এক সেকেন্ডে। তো এই এই সংখ্যাটি হচ্ছে প্রতি দশ ঘর ব্যবধানে মৌলিক সংখ্যার পরিমাণটা। যদি পরীক্ষায় আসে এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত তাহলে তিন ঘর, এক থেকে দশ, এগারো থেকে বিশ, একুশ থেকে তিরিশ, তাহলে মোট চার যোগ চার যোগ চার দুই, অর্থাৎ চার যোগ চার যোগ দুই টোটাল দশটি, অর্থাৎ এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা টোটাল দশটি।